নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো এবার সরকারি চাকরিতেও ছাঁটাই। নবান্নের নির্দেশ আসতেই মাথায় হাত সরকারি কর্মীদের। নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য। ওদিকে হাইকোর্টের একাধিক রায়ের জেরে আটকে রয়েছে বহু নিয়োগ। এরই মাঝে এবার নতুন নিয়োগ নিয়ে কড়া নির্দেশ রাজ্যের, যা নিয়ে রীতিমতো রাতের ঘুম উড়েছে সকলের। নয়া নিয়োগ নিয়ে কড়া রাজ্য। সূত্রের খবর, খাদ্য, শিক্ষাসহ রাজ্যের বেশ কিছু দপ্তরে ইতিমধ্যেই প্রচুর পরিমাণে শূন্যপদ তৈরি হয়েছে। সেই সকল শূন্যপদগুলিতে নিয়োগের জন্য আবেদন গিয়েছিল সরকারের কাছে। পরিসংখ্যান অনুযায়ী 190টি শূন্যপদ পূরণের দাবি জানায় স্কুল শিক্ষা দপ্তর, যার জন্য বছরে ব্যয় হবে 11.60 কোটি টাকা। 28 জন নিরাপত্তারক্ষী ও 142 জন উদ্যান পালন প্রযুক্তি সহায়ক নিয়োগের প্রস্তাব পাঠিয়েছে খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর, যার জন্য বছরে 5.74 কোটি টাকা প্রয়োজন পড়বে। পাশাপাশি শিলিগুড়ি কমিশনারেটের 8টি থানা ও ট্রাফিক গার্ডের জন্য সিভিক ভলেন্টিয়ার, পূর্ত, শ্রম, স্বাস্থ্য, কৃষি দপ্তর কর্মী নিয়োগের প্রস্তাব এসেছে। এই শূন্যপদ নিয়েই এবার বড় নির্দেশ দিলেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। গত সোমবার শূন্যপদে নিয়োগ সংক্রান্ত একটি বৈঠক আয়োজিত হয় নবান্নে। উপস্থিত ছিলেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা সহ সরকারের মুখ্য কিছু দপ্তরের সচিব। সেখানেই মুখ্য সচিবের নির্দেশ, বিপুল নিয়োগ একেবারেই নয়, শূন্যপদ থাকলেও একসঙ্গে একগুচ্ছ নিয়োগে না মুখ্য সচিবের। মুখ্য সচিব আরও জানান, রাজ্যে বেশ কয়েকটি উন্নয়ন পর্ষদ বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সকল স্থানে কর্মরত সরকারি কর্মীদের প্রয়োজনে অন্য দপ্তরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে, ফলে নিয়োগ সংখ্যার হার কমবে। এদিকে উক্ত বৈঠকে কোনো সরকারি দপ্তরে নয়া নির্মাণের এই মুহূর্তে প্রস্তাব না পাঠানোর জন্য বলেছেন অর্থ সচিব মনোজ পন্থ।
তার কথায়, এই মুহূর্তে আপাতত আর কোনো নতুন নির্মাণের প্রস্তাবে অনুমোদন দেওয়া হবে না। প্রসঙ্গত, সম্প্রতি শীর্ষ আমলাদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই সরকারি কর্মীদের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। সন্তোষ প্রকাশ করে তিনি বলেছিলেন, এমন বহু সরকারি দপ্তর রয়েছে যেখানে কর্মীদের কোনো কাজ নেই, তারপরও মাস গেলে মোটা মাইনে দিয়ে তাদের রাখা হচ্ছে, গুনতে হচ্ছে আনুষঙ্গিক খরচও। মুখ্যমন্ত্রীর কড়াকড়ির পরই তড়িঘড়ি বৈঠক ডেকেছিলেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। সেখানেই নিয়োগের বিষয়টি নির্দিষ্ট করেন তিনি। গোটা এই প্রক্রিয়া পরিচালনার জন্য স্টেট লেভেলের Committee on Rationalisation and Optimal Utilisation of Human Resource নামে একটি সরকারি কমিটি গঠন করা হয়েছে ইতিমধ্যেই। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।